ওকে, তো সাপোর্ট করে না বলতেছে, কিন্তু এত ইনভেস্টমেন্ট তাহলে কিভাবে আসলো?
জবে থাকতে থাকতে না আমি বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করে রাখতাম। আমি সবসময় কাজের ভেতর থাকতে পছন্দ করি।
ফ্যামিলি সাপোর্ট করে নাই
হাজব্যান্ড তো নাই, বয়ফ্রেন্ডও চলে গেছে, ওরাও তো দেখতে পাচ্ছে যে আমি সারাক্ষণই কাজ, পড়াশোনা এসব নিয়ে ব্যস্ত থাকি।
এই যে
আমি তোমাকে সব দিচ্ছি, তুমি এখন এটা অফ করো, এটা আমার পক্ষে পসিবল হবে না। আগে দেখা উচিত যে সে কি পারছে কিনা, তাকে একটু সময় দেওয়া, তাকে একটু সাপোর্ট দেওয়া। তো এটা হচ্ছে এলিগেশন হয়ে যাচ্ছে চিটাগাংয়ের ছেলেদের ক্ষেত্রে, বউকে একটু দাবায় রাখতে চায়, নম্র ভদ্র হয়ে থাকবো, যখন আমি ফ্রেন্ডের সাথে যাবো আমি একটু একটু চিলমুডে থাকবো।
ইজি। হ্যাঁ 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 হ্যাঁ,
অনেকে আমাকেই যেটা বলে যে তুমি কেন প্রেম করছো না।
ও উনি এখন বিয়ে করে নাই। হ্যাঁ, রাইট।
আমি কর্পোরেট লেডি, 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমি র্যান্ডম মানে কাজ নিয়ে থাকি,
এত বিজি লাইফ চুজ করার কারণ কি?
সাথে তো আমি আবার makeup artist,
You are not an international certified makeup artist.
তো ওই তো সেটা বলে দিচ্ছে।
ওইখান থেকে তুমি কি বলবো আমি হার্ভার্ডের স্টুডেন্ট?
সবসময় 5টা 10টা ড্রেস পারচেস করতাম অলওয়েজ।
ওকে,
এখানে ইন্টারেস্টিং ব্যাপার, তখন আমাকে কেউ কিন্তু সাপোর্টটা দেয়নি,
সাপোর্ট করে না। ওকে, তো সাপোর্ট করে না বলতেছে, কিন্তু এত ইনভেস্টমেন্ট তাহলে কিভাবে আসলো?
ওটা পুরাটাই আমার ছিল। ওটা ইনভেস্ট মানে পুরোটা আমার ছিল বলতে, যেহেতু জবে ছিলাম অনেক বছর, জব টব করতাম বা জমানো ছিল,
হুম হুম, সব জমাইছো? সব আপনি আবার আপনি করে বলতেছেন না, এখন তুমি করে চলেছে। I very sad. ওকে, আমি বলছি হ্যাঁ, সব জমাইছেন।
হ্যাঁ জমানো ছিল।
হ্যাঁ, হুম
প্লাস হচ্ছে আমি জবে থাকতে থাকতে না আমি বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করে রাখতাম। মানে এই যে বললাম না, আমি সবসময় কাজের ভেতর থাকতে পছন্দ করি।
হুম
সো ওই যে বিভিন্ন বিজনেসে ইনভলভ ছিলাম, ওখান থেকে সবকিছু মিলিয়ে দেন এটা ইনভেস্টমেন্টটা ছিল।
হুম, ফ্যামিলি সাপোর্ট করে নাই,
ফ্যামিলির সাপোর্ট বলতে তখন আসলে সাপোর্ট করার মতো সিচুয়েশন, হাজব্যান্ড তো নাই।
হাজবেন্ড, শ্বশুরবাড়ি? কেন?
কেন বিয়ে হয়নি তাই হাজব্যান্ড হ্যাঁ এক্স্যাক্টলি, ওই যে না বিয়েটাও করা হয়নি, এই টাইম পায় না দেখে।
ও বিয়ে করেননি? Wow, really? ওই জন্য মানে টাইম পাইছেন। এটা
সকাল 9টা থেকে যদি রাত 10টা কাজ করি তাহলে কিভাবে দেখবো, তো ওটাও একটা প্রবলেম।
তাহলে কেমন হবে? হুম, বয়ফ্রেন্ড চলে গেছে, পালাইছে এই জন্য না?
বয়ফ্রেন্ডও চলে গেছে, কিচ্ছু করার নাই।
আচ্ছা, ওকে। বাট বাসা থেকে বলে না বিয়ে এত আর কত বিজনেস করবি, একটু বিয়ে টিয়ে কর?
এটা একটা সময় বলতো, বাট আমি আসলে আমার ফ্যামিলি থেকে ওই ধরনের এত বেশি প্যারা পাইনি। হ্যাঁ যতটুকু নর্মালি পাওয়ার অতটুকু পাওয়া গেছে, বাট এর বেশি অতটা না, কারণ ওরাও তো দেখতে পাচ্ছে যে আমি সারাক্ষণই কাজ, পড়াশোনা এসব নিয়ে ব্যস্ত থাকি।
হুম হুম,
সো ওটা আমাকে আর বদার করেনি তেমন একটা।
বাট হোয়াটস your plan? মানে like from business, job, like travelling, বিয়ে আর লাইক you know স্বপ্ন, বা আপনার কি প্ল্যান? কোনো প্ল্যান আছে কিনা?
প্ল্যান তো অনেক কিছুই আছে, প্ল্যান অনেক কিছুই, সেটা
কি বিয়ে করার প্ল্যান?
বিয়েটাও প্ল্যানিং এর মধ্যে আছে, বাট ওটাকে আমি এত বেশি ফোকাস করছি না। যদি আল্লাহর হুকুম থাকে ইনশাল্লাহ হয়ে যাবে।
হুম,
আর জব নিয়ে, জবটা আমি মাঝখানে অনেকদিন জবে একটু গ্যাপ দিয়েছি, এখন আবার স্টার্ট করা।
হুম হুম
তো জবটাও কন্টিনিউ করতে চাচ্ছি, জবটা কন্টিনিউ করতে চাচ্ছি, বিজনেসটাও কন্টিনিউ হবে ইনশাল্লাহ।
হুম
কারণ বিজনেসটা এখন অলমোস্ট 4 ইয়ার্স হয়ে গেছে যে শোরুম।
হুম হুম
আর আগে থেকে যদি বলি 2018 থেকে অলমোস্ট 6 বছর পার হয়ে গেছে। সো জব বিজনেসটা সেট হয়ে গেছে, বাকিটা আমি এসে এসে তো টেক কেয়ার করছি। তো দুটো নিয়ে আগানোর ইচ্ছা আছে, দেখি বাকিটা সময়ই বলে দিবে।
হুম ওকে, ধরেন বিয়ে আপনি এখন করছেন না, আপনি মনে হয় যে বিয়ে যদি করেন তখন আপনি আরো বেশি সাপোর্ট পেতে পারেন নাকি জিনিসটা নষ্ট হবে, কোনটা আপনি, what's your point of view?
যেহেতু চিটংয়ের মেয়ে, একটু তো প্রবলেম আছে, ওটাও আমি দেখছি, ওটাও কিন্তু একটু ডিলে হওয়ার একটা রিজন, মানে
কোনটা?
এই যে আমার সাপোর্টটা আমি কি পাচ্ছি কিনা, কারণ আমার সব কিছু হচ্ছে পাবো কিনা, কারণ আমার সব কিছু হচ্ছে ওয়েল এস্টাবলিশড করা।
রাইট, পাবো কিনা। হুম
আর এই বিজনেস বা আমার জব, আমি কিন্তু 1-2 দিনের না, জবের ক্ষেত্রে বললাম আমি 14 বছর আমার ক্যারিয়ার, বিজনেসের ক্ষেত্রে 6 ইয়ারের একটা ক্যারিয়ার হয়ে গেছে। সো আমাকে সব কিছু দেখতে হবে।
হুম
আমাকে এখন যদি কেউ বলে যে এসে হঠাৎ করে আমি তোমাকে সব দিচ্ছি, তুমি এখন এটা অফ করো, এটা আমার পক্ষে পসিবল হবে না।
হুম
সো ওটা একটু প্রবলেম হয়ে যাবে আর কি।
হুম
সো ওটাও একটু ডিলে হওয়ার রিজন, মানে বিয়েটা নিয়ে চিন্তা ভাবনা না করার রিজন এটাও একটা, যে এখন আমি যেহেতু পুরো আমার এস্টাবলিশড, হ্যাঁ, নষ্ট করে বা হুট করে যদি বলে ফেলে, এখন বিয়েটা এমন তো না যে আজকে করলাম কালকে তুমি বলে দিলা বা আমি ছেড়ে দিতে পারলাম, ওটাও না।
হুম মানে এস্টাবলিশ, কিন্তু যদি সাপোর্ট না করে নষ্ট করে। হ্যাঁ, রাইট।
সো চিন্তা ভাবনা করে আগানোটা বেটার, ওরকম সাপোর্টিভ কেউ পেলে ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে সাপোর্টিভ হচ্ছে যে অনেকে তো মানে চিটংয়ের ছেলেরা মনে হয় না যে ঘরের বাড়ি ছেড়ে দেন বউদেরকে, এরকম কিছু
হ্যাঁ, ওটা তো আছে, ওটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমার তো ব্যাপারটা আসলে আমরা চিটংয়ে এখনো রয়ে গেছে, সেটা আসলে চেঞ্জ করাটা খুব বেশি দরকার।
আপনি সেটাই বলছিলেন? আচ্ছা, ওকে, কি এটা ব্যাপারটা বলুন তো। হুম
যদি আমি একটা মেয়ে হয়ে যদি বিজনেস হ্যান্ডেল করতে পারি, আমি যদি জব হ্যান্ডেল করতে পারি, আমি যদি আমার ঘর সুন্দর করে হ্যান্ডেল করতে পারি, তাহলে আমার মনে হয় না যে প্রবলেম হওয়ার কথা বা হুট করে বলে ফেলা যে তুমি এটা করো না ওইটা করো না। আগে দেখা উচিত যে সে কি পারছে কিনা, তাকে একটু সময় দেওয়া, তাকে একটু সাপোর্ট দেওয়া। কেউ তো আর সবকিছু তো মায়ের পেট থেকে শিখে আসে না।
হুম
সো একটা সিচুয়েশনে অ্যাডজাস্ট হতেও কিছুটা সময় লাগে কিন্তু। সো বিয়েটাও যদি হয়ে যায় তখন হুট করে মানে মেয়ে বাইরে যাচ্ছে কেন, এটা একটু সময় দেওয়াটা উচিত, স্পেস দেওয়াটা উচিত।
হুম
কারণ হচ্ছে আমরা যখন একটা জবেও যাই, আমাদের কিন্তু একটা প্রফেশনাল পিরিয়ড থাকে বা একটা সময় দেওয়া হয় যে সেট হওয়ার জন্য।
হুম
প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু সেম, শুধু জবের ক্ষেত্রে না, আপনি বিজনেসের ক্ষেত্রেও একটু সময় দিতে হবে।
হুম হুম
সেম রিলেশনশিপটাকে আপনি যত বেশি সময় দিবেন তত বেশি গ্রো করবে ভালোভাবে। সো এটাই বলবো আর কি।
আমি এখানে একটা কথা শুনতেছিলাম, এখানে না, বাট কে যেন কোনো একটা মেয়ে মনে হয়, এখানকার কোনো একটা মেয়ে বা কে যেন বলতেছিল আমাকে যে এই ও চিটাগাংয়ের ছেলেদের নিয়ে কথা বলছিল, বলতেছিল যে চিটাগাংয়ের ছেলেরা
আচ্ছা,
বাবা মার সামনে বউকে পাত্তা দেয় না, মানে বউকে একটু দাবায় রাখে,
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা ব্যালেন্স করতে পারে না, কিন্তু মানে বউকে যে মানে আদর করে ডাকা বা আদর করা ফ্যামিলির সামনে, শ্বশুর মানে বাবা মার সামনে তার বউকে আদর করা বা আদর করে ডাকা বা কেয়ার করা, সেটা নাকি করেন, ওরা নাকি খুব ভাব নিয়ে থাকে, এরকম হয় এরকম রাখে, কিন্তু তারা নাকি পরকীয়া করতে পারে, মানে পরকীয়ার ওই মানে বাইরের বাইরের একটা মেয়েকে নাকি আদর করতে পারে, বলতে পারে, কিন্তু না আমার ছেলে, হ্যাঁ আমার ছেলে কেন আমার বউকে এভাবে আদর করে ডাকতেছে, অন্য পরকীয়া করলে ওই মেয়েকে ডাকবে সেটা কোনো প্রবলেম নেই নাকি, এরকম একটা কাহিনী নাকি শুনলাম।
হ্যাঁ, না না, এটা কিন্তু না না, ওটা কিন্তু এটা হচ্ছে এলিগেশন হয়ে যাচ্ছে চিটংয়ের ছেলেদের ক্ষেত্রে।
আচ্ছা কাহিনীটা কি শুনি, আমি যতটুকু শুনলাম একটু জানতে চাচ্ছি।
না, পরকীয়ার ক্ষেত্রে না, শুধু যে চিটংয়ের ছেলেরাই যে পরকীয়া করছে সেটাও কিন্তু না,
হ্যাঁ আমি পরকীয়ার দিকে যাই না, আমি সেটা বলি না, আমি বলতেছি যে মানে ওরা ফ্যামিলির সামনে,
বউকে একটু দাবায় রাখতে চায়।
is it true সেটা জানতে চাচ্ছি, মানে এরকম একটা কথা শুনছি, আমি হয়তো ঠিক মতো বুঝি নাই জিনিসটা, আমি সেটা জানতে চাচ্ছি।
Is it true? কারণ হচ্ছে হ্যাঁ হ্যাঁ, কারণ ওই যে কনজারভেটিভ যে ব্যাপারটা চলে আসছে, বা আমাদের এখানে হচ্ছে
আচ্ছা ও হ্যাঁ এটাই বলছে, কিন্তু ছেলে বাইরে ডেকে প্রেম করতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ঘরে একটু আমরা হ্যাঁ হ্যাঁ,
ঘরের বউয়ের সাথে প্রেম করতে পারবে না, ঘরের বউকে আদর করতে পারবে না, মানে বাবা মার সামনে শ্বশুর শাশুড়ির সামনে, কিন্তু
এখনো সেম জিনিসগুলো আছে। যেমন আমি যখন বাসায় থাকবো আমি একটু নম্র ভদ্র হয়ে থাকবো, যখন আমি ফ্রেন্ডের সাথে যাব আমি একটু একটু চিলমুডে থাকবো, এটাই হবে।
এটাই শুনছি আমি, রাইট। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু পরকের খবর সামনে চলে আসলো তখন।
হ্যাঁ, সো পরকীয়া চিটাগং ঢাকা কোনো ডিস্ট্রিক্ট ওয়াইজ না, ইন্টারন্যাশনাল ডোমেস্টিক সবখানে আছে।
আরে বাবা সেটা না না না, আমি পরকের দিকে যাচ্ছি না, আমি বলতেছি যে এই যে দাবায় রাখতেছে বা আদর করতেছে বা কেয়ার করতেছে না বাবা মার সামনে।
এটা এখন নেচার হয়ে যাচ্ছে। এখন তো এক একটা ডিস্ট্রিক্টের এক একটা নেচার থাকে। আমরা যেহেতু বাই বর্ন চিটং এর, আমাদের মধ্যে ওটা আছে।
হুম
যেমন আপনি ওটা কেন বলছেন না যে আমরা দিল খোলা মানুষ হই?
হুম
চিটংয়ের মানুষ কিন্তু অনেক বেশি দিল খোলা হয়, অনেক অতিথি আপ্যায়ন করে।
অফকোর্স, হ্যাঁ হ্যাঁ, না আমি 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 কিন্তু এইটা আমিও বলছি, আমি শুধু বললাম যে is it true.
সো ওগুলো আমাদের একটা, হ্যাঁ, এটা যেমন একটা ক্যাটাগরি, এটাও একটা ক্যাটাগরি, মানে আমাদের মধ্যে এই ক্যাটাগরিটা আছে।
হ্যাঁ হুম হুম। আর আপনি পরে কিনে কথা বলতে যাচ্ছেন, একটু বলেন শুনি, what's your point of view?
না, পরে গিয়ে আমি কথা বলতে চাই না।
বা আপনি তো খুব বলতেছিলেন।
এগুলো কি আপনি আমাকে বলছিলেন না, ওই যে বললেন না আপনি যে বাইরের মানুষকে খুব সুন্দর করে আদর করছেন, তো ওইটা তো বাইরে সেজন্য সুন্দর করে আদর করছে, ঘরে যখন আসবে তখন আর করবে না।
না না এখন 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 বলতেছিলেন। হ্যাঁ হ্যাঁ, but what's your point of view, মানে is it like nice যে ঘরের বউকে একটু কি হয় ফ্যামিলি সবার সামনে যদি,
না না না, আমি হ্যাঁ সেটাই বলছি, প্রত্যেকটা জিনিসের না ভাইয়া পজিটিভ নেগেটিভ সাইড থাকে। আপনার যদি কোনো কিছু স্মুথ,
আমি জানতে চাচ্ছি, আমি কিন্তু I am not like
সেটাই এখন আমি জানি না, আমার পয়েন্ট অফ View গুলো অন্য টাইপের।
stating anything.
কারণ হচ্ছে অনেকে আমাকেই যেটা বলে যে তুমি কেন প্রেম করছো না, ভাই এক একজনের পয়েন্ট অফ ভিউ এক একটা হতে, এক একটা হতে পারে।
হুম হুম হ্যাঁ কেন করছেন না?
আমার কথা হচ্ছে যেটা আমি পারবো না, যেটা আমি এফোর্ট দিতে পারছি না, সো আমার দরকার না, আমি এখন ওই ইন্টেনশনে নাই, সো আমি ওখান থেকে দূরে আছি।
হুম হুম
আবার যাদের পরকের যেটা ব্যাপারটা বলছেন, আমি বলবো কি, যদি প্রবলেম হতেই পারে, প্রত্যেকটা কিছুতেই প্রবলেম হতে পারে। সর্ট আউট করার ট্রাই করা, আর যদি না হয় একেবারে সরে এসে দেন অন্য দিকে মুভ করা। দুই দিকে পা দিলে, দুই নৌকা পা দিলে বলে না নিজেকেই ডুবতে হয়, নৌকাগুলো ঠিক থাকবে। সো ওটাই বলবো, এখন এক একজনের পয়েন্ট অফ ভিউ, এক একজনের থিঙ্কিং লেভেল এক এক রকম।
আচ্ছা, আপনি আমাকে চিটাগাংয়ের মেয়েদের মানে কয়েকটা ভালো গুণ বলেন।